আসসালামু আলাইকুম। তো এখানে আমাদের 2024 সালের ইফতার মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমাদের বন্ধুদের পরিচয় করে দিই সবার সাথে। এই হচ্ছে আমাদের সোহাগের জামাই আজিজুল ইসলাম। কি অবস্থা?
তুমি তো
আজান আজান পিছিয়ে দিব, এটা আসলটা না, এটা আমাদের নিহাল, আমাদের টপার, প্রকৃতির জামাই, এখন কার জামাই জানি না।
হ্যালো প্রকৃতি জামাই হইছে, ঠিক আছে ঠিক আছে, পরেরটাই।
আমাদের বন্ধু সাইফুল ইসলাম, এককালে ফাতেমার জামাই ছিল, এখন
তারপরে ছোট ভাই আস্তাগফিরুল্লাহ ব্রাদার, আস্তাগফিরুল্লাহ।
ইসরাত আপুর জামাই। যাই হোক, আমাদের বড় ভাই তাহসিন ট্রিপল ইঞ্জিনিয়ার, তার জন্য দোয়া রইল।
ইনশাআল্লাহ।
আমাদের দোলাপুর হাজবেন্ড, ভবিষ্যৎ হাজবেন্ড, মাত্র ঘুম থেকে উঠে আসলো, তার কোনো সারা শব্দ ছিল না, এখন শুধু খাবে।
চলো খুলে ফেলি আমরা।
আমাদের বাবা প্রতীকনাথ গোস্বামী, সে শায়রি বলার জন্য ওয়েট করছে, ইফতারটা করে শায়রি শুরু করবে। আমাদের মাহফুজ রাব্বানী অলোক, সে ভবিষ্যৎ ইঞ্জিনিয়ার, টেক্সটাইল ইঞ্জিনিয়ার ইনশাল্লাহ। আমাদের বিজ্ঞানী তুহিনটন, সে গবেষণার পাশাপাশি আজকে আমাদের সাথে ইফতারিতে যোগদান করছে।
আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমার বন্ধু নেক হায়াত দান করুক আমার বন্ধুকে।
সবাই দোয়া করবেন তুহিনের জন্য, সাইমার জন্য। আমাদের বন্ধু আবির হাসান শিশির, সে আমাদের মাঝে বিখ্যাত এক মিমার।
আসসালামু আলাইকুম।
সে মিম না, মিম কোনো মেয়ের নাম না, আমরা ফেসবুকের মিমস নিয়ে আলোচনা করতে যাচ্ছি।
আমি নিজেই একটা মিম, আমি জানি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তাকে কোন মেয়েকে নিয়ে পচাবো আমি বুঝতে পারতেছি না আসলে।
কেউ নেই, কেউ নেই ব্রো।
আসলে কেউ নাই।
আগে দিন মিম।
আসলে নাই।
আমাদের বন্ধু নাহিদ, আমাদের বড় ভাই, ইফতার শুরু করে দিয়েছে আজানের আগে।
আসসালামু আলাইকুম।
আজান দেয় নাই, সবাই ইফতার শুরু করে দিয়েছে। আল্লাহ, আজান দেয় নাই বন্ধু।
কিচ্ছু হয় না, I disturb করি না, রোজা হয় না।
আমাদের এলাকার জামাই, ভুট্টার জামাই, আস্তাগফিরুল্লাহ। যাই হোক, মজা করলাম বন্ধু, আগে ইফতার করে ফেলতেছে।
আরে আল্লাহ তো দেখতে আমরা ইচ্ছা করে খাই না।
আমাদের এলাকার বড় ভাই শিবলু বলান, মাইসুনিয়ান, আর আমাদের সাজ্জাদ ইসলাম, তার সম্পর্কে কি বলবো আমি, সে এখনই মনে করেন ইনকাম করে বড় লোক হয়ে গেছে আমাদের বড় ভাই।
ওই শিবলু, আমার আর তোর রোজা মনে কর, আমরা আজান শুনছি না।
সাইমারিক এখনো সাইমার সাথে একটু ইটিস করে। আমার সম্পর্কে বললাম না, আমি এক কিছু বললাম না, শেষ, আল্লাহ হাফেজ।